যে রাষ্ট্র চালানোর জন্য লাইক হয়ে ওঠে নাই এটার প্রমাণ হইতেছে তারেক রহমানের ঘোষণা আই হ্যাভ এ প্ল্যান তারেক রহমানের আশেপাশে যারা আছেন মানে যাদের কাছ থেকে তারেক রহমান বুদ্ধি পরামর্শ নেন আর কি নেন কিনা জানি না তাও যদি দিয়া থাকে আর কি তো যারা তারেক রমানকে ন্যারেটিভ বানাইতে সাহায্য করে তারা তারেক রমানকে আর তার দলকে একেবারে ডুবাইছে বাংলাদেশের এলিট ইন্টেলিজেন্ট মিডল ক্লাস এমনকি ওয়েস্ট তারা এর মধ্যে তারেক রহমান আর বিএনপির ক্যাপাসিটি ফেলছে একেবারে ক্যাপাসিটি বিএনপি এখানে ফেল করিছে আগে আমার অনুমান ছিল বিএনপি এলিট মিডিল ক্লাসের ভোট পাবে আমার এখন মনে হচ্ছে না যে তারা সেটা পাবে তারেক রহমানের দল যেটাকে তারেক রহমানের স্মার্টনেস ভাবতেছে সেইগুলো একের পর এক ডিজাস্টার হইতেছে একের পর এক আমি আজকে কয়েকটা দেখা পাবো কেন হইতেছে সেটাও আমি ব্যাখ্যা করবো আর এই পেলানের রাজনীতি যে একেবারে অনাবশ্যক এবং ইমপ্লিমেন্ট করার যোগ্য না সেটাও দেখাবো। এই পেলানের রাজনীতি দেখাবো আমি আলাদা আলাদা কইরা তাদের নির্বাচনী ইস্তার নিয়ে এপিসোড বানানো বন্ধ করতেছি না অলরেডি তো স্যারটা হয়েছে দেখিছেন তো ওই কয়টা ওইটা আল্লাহর আসতে চলবে আসেন আল্লাহর আসতে শুরু করি তারেকের ডিজাস্টার গুলা এবং তারপরে পেলানের রাজনীতি কেন স্টেটসম্যানশিপ না

আশি থেকে নব্বই গজ নিচে চলে গেছে এখানে তারেক রহমান মাংস থানায় বলতেছে না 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 সয়শ ফিট শুনে আর হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ড ওয়াটার জেরফ তারেক রহমান সাহেব আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ড ওয়াটার উত্তোলন করতে করতে হ্যাঁ আমরা ই করেছি এগ্রিকালচারে অনেক উন্নতি হয়েছে কিন্তু গ্রাউন্ড ওয়াটার কিন্তু এখন প্রায় আশি নব্বই মানে ইয়ার্ড নিচে চলে গেছে হ্যাঁ ছয়শো ফিট তো আপনি তো আমার চাইতে বেশি জানেন সো উই হ্যাভ টু অ্যাড্রেস ইট এবং এই সমস্ত ব্যাপারে আমরা স্বাধীন সাংবাদিকতা এবং আমি নিজে ডেইলি স্টার আপনাকে সর্বরকম সহযোগিতা করব শুনেছেন তো মাপুজানন্দ প্রভুপাত এই নতুন প্রভুর কথা কেমনে অমত করে কইতেছে আপনি আমার চেয়ে বেশি জানেন আবার শুনেন গ্রাউন্ড ওয়াটার কিন্তু এখন প্রায় আশি নব্বই মানে ইয়ার্ড নিচে চলে গেছে হ্যাঁ

দশ সালে ষাট মিটার আর তেইশ চব্বিশ সালে পঁচাশি থেকে পঁয়ষট্টি মিটার নিচে পাওয়া যাচ্ছে মানে আগের তুলনায় পানিস্তর অনেক এটা মাহফুজা নাম ঠিক কথাই তারে কিন্তু এতই নিজেদের ঠিক কইছে এটা কবি এই জন্যেই রাষ্ট্র বিপদে পড়ে তারেক রহমানের সামনে যায় কবি আপনি আমার সাথে বেশি বুঝেন হ্যাঁ এটা কইলে যদি এটি সদয় হয় তারেক রহমান কিন্তু আসলে ওই ঠিক কইছে প্রত্যেক বছরই ঢাকার ভূগর্ভস্থ পানি স্তর এক থেকে তিন মিটার নিচে নেমে যেতেছে পানি উন্নয়ন বোর্ডের মতে ছিয়াশি মিটার নামছে এটা একদম ড্যাটা সব আছে দেশের দুই তৃতীয়াংশ এলাকা তো ভূগর্ভস্থ পানি স্তর প্রচলিত জায়গা থেকে এক থেকে তিন মিটার নিচে নেমে গেছে শুকনো মৌসুমে অনেক গ্রামগঞ্জে এখন পানি পাওয়া যায় তিরিশ ফুট বা তার চেয়েও গভীরে আগে যেখানে আরো কম গভীরে মিলতো আর কি তার মানে ঢাকা শহরে তো এদিকে তিন এদিকে ছয়শো ফিট ছয়শো ফিট না পঁচাশি থেকে নব্বই মিটার মানে দুইশো থেকে তিনশো ফিট ছয়শো ফিট মানে হচ্ছে একশো মিটার তার মানে ঢাকায় যে সমস্ত জায়গায় ভূগর্ভস্থ পানি স্তর পাওয়া যাচ্ছে সেটা পঁচাশি থেকে নব্বই মিটার গভীরে যেটা ছয়শো ফিটের অর্ধেকেরও কম মানে তিনশো ফিট তিনশো ফিট কইতে গিয়া ছয়শো ফিট কইছে এত থেকে আর এক শেখ মুজিব তিন লাখ কইতে গিয়া তিন মিলিয়ন কইয়া দিছিল শেখ মুজিব তো অঙ্কে ফেল মারত যদিও আঙ্গের বাংলা লুতার কি নিজেই কইছে সে অঙ্কে কাঁচা তুমি যে বললে তোমার অঙ্ক করতে ভালো লাগে না তোমাকে একটা সিক্রেট কথা বলি অঙ্ক কিন্তু আমারও খুব ভালো লাগতো অঙ্ক দেখলে আমিও ভয় পেতাম ছয়শো ফিট ধরে নিয়ে বাংলার লুথার কি যে পেলান বানাবে সেটা কোনো পেলান হবে কোন কাজে আসবে আপনারাই কন তো তাহলে কি পেলান বানাইছে ওই আর একটা জিনিস দেখি বিএনপি রিল বানানো প্রতিযোগিতা করলো না সেটা নিয়ে তো এই রিল বানানোর প্রতিযোগিতাতে যারা ভালো করলো তাদের তারেক রহমান মিট করবি দেখা করবি তো করলো সাথে তারেক রহমানের মেয়েও ছিল ভালো কথা তো এটি কারা কারা এসেছিল জানেন এই মালদা আসিস বিএনপির অনলাইন সিপাল সালার যারা জামাতকে ভোট দিতেছে প্রবাসী তাদের সম্পর্কে কি বলে শুনেন আগে শুনে নেন তারপরে কথা করছি কিছু কিছু প্রবাসী দেখলাম যে তারা পোস্টাল ব্যালটে দাড়ি পাল্লায় ভোট দিছে এবং তারা গণভোটে হ্যাঁ ভোট দিছে আবার সেই ভোট দেওয়ার ভিডিও তারা ধারণ করছে ধারণ করে আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে তা আমার কথা হচ্ছে যে তারা এত খুশি মনে হেসে খেলে সুন্দর করে যে ভিডিওটা বানায় সোশ্যাল মিডিয়াতে আপলোড করলো তারা যে নিজের বউকে যারা প্রবাসী এবং গাড়ি পাল্লায় ভোট দিচ্ছেন তারা যে নিজের বউকে জামাদের আমিরদের কাছে ইজারা দিচ্ছেন এই বিষয়টা কি আপনাদের মাথায় আছে শুনেছেন এটা তারেক রহমান ডেকে নিয়ে গেছে আবার কইছে তার কন্টেন্ট নাকি দেখে তার মুখেই শুনেন আমার আজকের এক্সপেরিয়েন্সটা অনেক ভালো যেমন চেয়ারম্যান স্যার ফার্স্টে এখানে ঢুকে যখন সবার সাথে হ্যান্ডশেক করতেছিল তখন উনি আমার সাথে হ্যান্ডশেক করার সময় বলছে যে আই ফলো ইউ আর লর্ড দ্যাট মিনস আর লর্ড টু মি কারণ চেয়ারম্যান স্যার এসে বলতেছে এমন একটা কথা আই ওয়াজ জাস্ট হ্যাং অন এ মুমেন্ট অ্যান্ড তারপরে আমি স্যারে বলছি ইটস আ গ্রেট থিং টু মি স্যার মানে বুঝতেই আমি হয়ে তার মানে সে যে ইতরামি করে সেটা তারেক রহমান জানে যাই নাই তার মতো দেখে তারেক রহমান আর পছন্দ করে তারেক রহমানের পছন্দ ইতরদের পছন্দ, কারণ তারেক রহমান ইতরদের গডফাদার এক ইতর ছিল আওয়ামী লীগের মুরাদ এজেড্যা সে মুরাদ জায়মার রহমান সম্পর্কে খুবই অশ্লীল কথা কইছিল না আমি আর দেখাইলাম না ভিডিওটা সেই মুরাদের ছিল কিন্তু আওয়ামী লীগের আমলে তার নমিনেশনও দেয় নাই পরে আওয়ামী আর তারেক রহমান তার দলের একই মানের এক ইতরকে দায়িকা নিয়ে পুরস্কৃত করে তাও মেয়েকে পাশে বসে এই হইতেছে আওয়ামী লীগ আর বিএনপির তফাত এই ব্যাপারে আমলিক লীগ বিএনপির চাইতে এক গুণ ভালো সি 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 তারেক রহমান সি চান্দাবাজ ধান্দাবাজ এদের তো আশ্রয় দিতেছে নি ইতরদের গডফাদার হইতে হবে আপনারে যাই হোক সেই রিল মেকারদের নিয়ে বৈশা তারেক রহমান বলতেছে দক্ষিণ কোরিয়া কন্টেন্ট মেক করে ১২ বিলিয়ন ডলার আন করিছে শুনেন আপনার জানা আছে সাউথ কোরিয়া খুব সময় গত বছর কন্টেন্ট মেকিং থেকে কত আর্ন করেছে বারো বিলিয়ন ডলার শুধু আইটি কন্টেন্ট মেকিং থেকে বারো বিলিয়ন ডলার একটা একটা সাবজেক্ট থেকে মানে এটা জ্ঞানের কথা কইছে ডেটা এটা কইছে ডেটা কইলে জ্ঞানের কথা মনে হয় প্রচুর জানে মনে হয় তাই রহমান কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে বসবেন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে চমকায় দিতে হবে কিছু কুইয়া তাই কিছু ডেটা লাগবে কিছু ভালসুনকে বসে দিছে এই ডেটা এনে দিছে গুগল টুগল করিয়া আর কি ছয়শো ফিটের মতোই যায় ছয়শো ফিটের ডেটা দিছিল না উম উমকা তো কোরিয়ান কন্টেন্ট বলতে কি রিলস আর ইউটিউব বুঝাইছে না দক্ষিণ কোরিয়া কন্টেন্ট এটা সাংস্কৃতিক কন্টেন্ট এটা বলে কে কন্টেন্ট এর মধ্যে আছে মিউজিক মুভি গেমস অ্যানিমেশন ব্রডকাস্টিং অ্যাডভার্টাইজিং এবং ক্যারেক্টার কন্টেন্ট মানে যেগুলো অ্যানিমেশন কন্টেন্ট কনটেন্ট ইত্যাদি নলেজ এবং আইটি সব এটার মধ্যে এমনকি ওয়েব টুন আছে এই সব মিলা বিশ্বব্যাপী রপ্তানি থেকে আয় করছে এত টাকা বারো বিলিয়ন ডলার এটা দেখেন এটা দেখাইছে ফ্রান্স আছে ইত্যাদি আছে এটা আয় মতো একটা স্ট্র্যাটেজিক সেক্টর আলাদা মন্ত্রণালয় আছে বাজেট আছে এক্সপোর্ট টার্গেট আছে এখানে কোরিয়া ক্রিয়েটিভ কন্টেন্ট এজেন্সি বলে একটা জিনিস আছে কেন্দ্রীয় ভূমিকা রাখে তারা তারা ফান্ডিং করে ইনকিউবেশন করে এবং ওভারসিজ মার্কেট এক্সেসের জন্য কাজ করে এইখানে এই কালচারকে কন্টেন্ট হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ এইটার আবার একটা স্পিল ওভার ইন্ডাস্ট্রি আছে মানে এইটা দেখে দেখে অন্য ইন্ডাস্ট্রিগুলোতে যেটা ইফেক্ট পড়ে যেটার মধ্যে ফ্যাশন আছে কসমেটিক্স আছে এই জন্যই জানি এই ইকোনমি সম্পর্কে আর কি আমার একটা ট্রেনিং হয়েছিল যে আমার হয়েছে যন্ত্রণা আমার আবার জাস্টিফাই করিয়া দেওয়া লাগে কই থেকে জানিসি এইসব আমি এইসব কইলে বিএনপির ভালচুন গুলি এইসেক আমি নাকি সব জানতাম আশেপাশে সব মূর্খ সদাদেরকে দেখে তাই ওই ভাবে ওদের মতো সবাই মূর্খ সদা зай ওকে এবার আসেন দেখি কেন তারেক রহমানের প্ল্যানগুলো ডিজাস্টার হইতাছে তার যে সমস্ত স্পেকটাকল করার চেষ্টা করতেছে সেগুলা সবগুলো ডিজাস্টার হইতাছে আসেন দেখি বিএনপি বুদ্ধিজীবীদের একটা জায়গা আছে অনলাইনে হা হা জানেন না এজেডা এডি বিএনপি সব প্ল্যানের মাস্টারদের পাবে না কে কারা প্ল্যানগুলো করিছে। আমি একটা एग्जांपल দেখাই যারই দেখা বসে হেলথ নিয়ে প্ল্যান করিছে আমি জানি মানে অনেকের মধ্যে একজন সে না একা না

মানে আমি কথাটা একটু এক্সাজারেট করলাম একজনও নাই হয়তো ব্যাপারটা তা না হয়তো একজন আছে বাট হওয়ার কথা তো ছিল সবাই হেলথ ব্যাকগ্রাউন্ড আমি বলছিলাম না ডাক্তার হতে হবে কিন্তু তার হেলথ সম্পর্কে জানতে হবে তুমি সচিবের খবর নাও আমি জানি না উনি কে ওনার নামও আমি জানি না কোন ব্যাকগ্রাউন্ড থেকে জানি আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি হি ইজ নট ফ্রম হেলথ ব্যাকগ্রাউন্ড সে এমন একটা ব্যাকগ্রাউন্ড সে জীবনে কোনোদিন দিন হেলথ চালায় শুনেছেন তো মনে হইতেছে না বাস চমৎকার কথা তো মন্ত্রণালয় এগুলো চালাবে তো সাবজেক্টের লোকেরা স্বাস্থ্য মন্ত্রণালয় ডাক্তার গণপূর্ত সিভিল ইঞ্জিনিয়ার ফিনান্সিয়াল ইকোনমিক্সরা তারপরে ফিনান্সের লোকেরা অ্যাকাউন্টিং এর লোকেরা জনপ্রশাসন চালাইবে এই সার এর লোকেরা প্রতিরক্ষা চালাইবে আর্মি জেনারেল স্বরাষ্ট্র চালাবে পুলিশের লোক তাই না এরা রাষ্ট্র আসলে কি রাষ্ট্র কেমনে চলে এটাই বুঝতে পারেনি জানেও না রাষ্ট্রকে কর্পোরেশন বাঁধিস বুড়োক্রেসি আসলে কি করে বুড়োক্রেসির কাজটা কি এটা আগে পরিষ্কার হওয়া দরকার আসেন এটা বুঝে দেখি ব্যুরোক্রেসির কাজ জ্ঞান উৎপাদন করা না পলিসি তৈরি করা না বুরোক্রেসির কাজ জ্ঞানকে শাসনযোগ্য কাঠামোর রূপ দেওয়া দুটি এক জিনিস না এটা গুলে ফেললে বিপদ বুরোক্রেসিতে বরং সাবজেক্ট থাকা উচিত না বাংলাদেশের আমলাতন্ত্র সেক্রেটারিয়েতে সচিব টসিব যারা আছেন আর কি তারা বুঝে দেখেন কাদেরকে আমরা ব্যাক করিচ্ছেন দেখেন বুরোক্রেট যদি সাবজেক্ট এক্সপার্ট হয় তাহলে সে মতাদর্শিক খেলোয়াড় হয়ে যায় সে ডেটা শুনবে না কারণ সে নিজে জানে সে কনসালটেশনকে দুর্বল করে ফেলবে সে ভিন্ন মতকে থ্রেড বাঁধবে

ক্রাইসিস ম্যানেজমেন্ট করা তাই না এর বাইরে তো কিছু না কিন্তু ধরেন রোগ নির্ণয় করা চিকিৎসা পদ্ধতি ঠিক করা ক্লিনিক্যাল গাইডলাইন দেখা এগুলো কার কাজ এগুলো ডাক্তার গবেষকদের কাজ পাবলিক হেলথ এক্সপার্টদের কাজ এপিডেমিওলজিস্টদের কাজ এইটা করে আলাদা প্রতিষ্ঠান যেমন আমেরিকাতে আছে সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল এইরকম প্রতিষ্ঠান করে তো সেন্টার ফর ডিজিজ কন্ট্রোলকে মিনিস্ট্রি বানাই দিলে হবে হেলথ ব্যুরোক্রাটের কাজ হলো এই যে জ্ঞানগুলো আসবে এক্সপার্টদের কাছ থেকে এটাকে কিভাবে সিদ্ধান্তে বাজেটে সিস্টেমে ঢুকবে এটা নিশ্চিত করা এই জন্যেই সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল টাইপ বডি থাকে আমেরিকার স্বাস্থ্য সংক্রান্ত সব নীতি কৌশল বানায় এই সিডিসি তো মন্ত্রণালয়ের পাশে সিডিসির মতো একটা ইনস্টিটিউট লাগে কেন লাগে এই জন্যেই যে ওইটা থেকে পলিসি আসবে এখান থেকে ইমপ্লিমেন্টেশন হবে সিডিসি মন্ত্রণালয় হয় না কেন ওই তো চাচ্ছে সিডিসি কে মন্ত্রণালয় বানায় ফেলতে মন্ত্রণালয় কোঅর্ডিনেট করে সে নীতি বাস্তবায়ন করে ফ্রেমের মধ্যে একটা মাইসুর রাষ্ট্র বুরোক্রেটকে নিউট্রাল কোঅর্ডিনেটর রাখে সাবজেক্ট এক্সপার্ট কে ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার রাখে সিদ্ধান্ত তো না ইনস্টিটিউশনাল প্রসেস দিয়া ব্যক্তির জ্ঞান না সিস্টেমের জ্ঞান ব্যবহার করে এইজন্য ভালো রাষ্ট্র বলা হয় তাকে এটা ইংলিশে কইছে আমি এটা বাংলা কইরা কইতেছি ইংলিশে যেহেতু কইছে ঠিক আছে তাই না মানে ইনস্টিটিউট বা রাষ্ট্র এমন হইতে হবে যেন সবচেয়ে তার স্মার্ট ম্যানশেট সেটা রাষ্ট্র প্রসেস স্মার্ট হয় বুঝছাও মূর্খ কেসির কাজ ডাক্তার হওয়া না ডাক্তারদের শোনা শিক্ষক হওয়া না শিক্ষাকে সংগঠিত করা অর্থনীতিবিদ হওয়া না অর্থনীতিকে শাসনযোগ্য করা যে রাষ্ট্র ব্যুরোক্রেসি কে সব জান্তা বানায় সেই রাষ্ট্র শেষ পর্যন্ত ডিজাস্টার হয় সে রাষ্ট্র শেষ পর্যন্ত ভেঙ্গে চুরে পড়ে এইখানে জ্ঞান চুপ করে ক্ষমতা কথা বলে আর নীতির জায়গায় অহংকার বসে এখানে রাষ্ট্র নীরবে পতন ঘটে এই একই মাইন্ডসেট থেকে তারেক রহমানের আই হ্যাভ এ প্ল্যান কথাটা এসেছে কিরকম রাষ্ট্র চালাইতে প্ল্যান লাগে না কেন লাগে না রাষ্ট্র কোনো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন না রাষ্ট্র কর্পোরেশন না রাষ্ট্র এমন একটা জিনিস না যেখানে একবার প্ল্যান বানায় পাঁচ বছর চালানো যায় এখানে মেলা ভ্যারিয়েবল কাজ করে মেলা জাতীয় আন্তর্জাতিক পরিবেশ পৃথিবী সবকিছু মিলে অসংখ্য ভ্যারিয়েবল যেটা প্রতি মুহূর্তে চেঞ্জ হয় আপনি দেখতেছেন না মানে আমার রাষ্ট্র কেমন চলবে এটা আমেরিকা কি করতেছে সেটার উপর ডিপেন্ড করে আমার প্ল্যান বলতে যাবে তো ট্যারিপ বদলে দিল আমার সবকিছু প্ল্যান চেঞ্জ হয়ে যাবে একটা নতুন ইনোভেশন হইল সব প্ল্যান চেঞ্জ হয়ে যাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসলে সব প্ল্যান চেঞ্জ হয়ে যাবে আমি কখনোই আগের প্ল্যানে রাখতে পারবো না একটা দেশে একটা যুদ্ধ লাগলো সব প্ল্যান চেঞ্জ হয়ে যাবে এমনকি কর্পোরেশনও কোনো প্ল্যান এইভাবে এক বছরের প্ল্যান করে এক্সিকিউট করা যায় না প্ল্যান একটা সর্বোচ্চ অনুমান আর এই অনুমান তখনই ভেঙে পড়ে যখন বাস্তবতা বদলায় যায় প্ল্যান ধরে নেয় ভবিষ্যৎ জানা কিন্তু ভবিষ্যৎ জানা থাকে না এটাই বাস্তবতা আর প্ল্যান এভাবে করা যায় না কারণ রাষ্ট্রের বাইরে থেকে রাষ্ট্র কাঠামোর বাইরে থেকে ব্যুরোক্রেসির বাইরে থেকে আমি আমার রাষ্ট্রের বাংলাদেশ রাষ্ট্রের শক্তি দুর্বলতা এগুলো কিছুই জানি না আমি আমার ব্যুরোক্রেসি কতটুকু পাওয়ারফুল সেটা জানি না কতখানি এফিসিয়েন্ট সেটা জানি না কতখানি দক্ষ সেটা জানি না তো আমি এমন একটা জিনিসের উপরে বৈশাখ প্ল্যান করতেছি জানি না যে আমার প্ল্যানটা এক্সিকিউট করবে তার শক্তিটা কেমন কোম্পানি জানে কারণ কোম্পানি তো রিক্রুট করে তাই রহমান তো রিক্রুট করেনি সচিবদেরকে সে তো জানে না রাষ্ট্রের রিসোর্স কতটা গভীর কোনো স্ট্র্যাটেজিক এগ্রিমেন্ট আছে কি না আজকে যে মিত্র রাষ্ট্রের কালকে সে শত্রু হয়ে যাবে আজকে যেটা বাজার কালকে সেখানে নিষেধাজ্ঞা বসবে আজকে যে প্রযুক্তি কালকে সে অপ্রাসঙ্গিক হয়ে যাবে প্রত্যেক দিন নতুন কন্ডিশন তৈরি হয় যুদ্ধ ভাইরাস মহামারী মুদ্রাস্ফীতি জলবায়ু সংকট ইন্টেলিজেন্স সামাজিক বিস্ফোরণ এই দুনিয়ায় আগাম প্ল্যান কাজ করে না করবে না জোর করে এইভাবে রাষ্ট্র চালাইতে তাহলে কি লাগে রাষ্ট্র চালাইতে লাগে ডকট্রিন যে আমি কিভাবে সিদ্ধান্ত নেব কিসের ভিত্তিতে সিদ্ধান্ত নেব। সেটারে বলে ডকট্রিন আমার ওইটা জানা থাকতে হবে লাগে ইনস্টিটিউশনাল ইন্টেলিজেন্স লাগে অ্যাডাপটিভ ক্যাপাসিটি ফ্লেক্সিবিলিটি লাগে প্ল্যান কি বলে বলে আমরা কি করব আর ডকট্রিন কি বলে কিভাবে সিদ্ধান্ত নেব প্ল্যান সব সময় স্থির ডকট্রিন জীবন্ত ডকট্রিন মানে পরিবর্তনের ভেতরে দিক না হারানো পথ না হারানো ডকট্রিন মানে কনফিউশনের মধ্যে সিদ্ধান্ত নওয়ার নীতি আজকের বাস্তবতায় ডকট্রিন আজকের সিদ্ধান্ত নয় কালকের বাস্তবতায় কালকের সিদ্ধান্ত নয় কিন্তু একই নৈতিক প্রাতিষ্ঠানিক মেরুদণ্ডের উপর দাঁড়ায় ডকট্রিন

পাঁচশালা পরিকল্পনা ছিল পাঁচ বছর বছর প্ল্যান করিত এই যে উনবিংশ শতাব্দীর কথা আগের শতাব্দীর কথা ওর পরে একশো বছর পার হয়ে গেছে দুনিয়া ওই সময় রাষ্ট্র ছিল খুব দুর্বল সোভিয়েত ইউনিয়ন সেই জন্য দুর্বল রাষ্ট্র প্ল্যান বানায় রাষ্ট্র যত শক্ত রাষ্ট্র জাজমেন্ট তৈরি করে কারণ প্ল্যান ব্যর্থ হলে রাষ্ট্রই ভেঙে পড়ে ডকট্রিন থাকলে রাষ্ট্রের রূপ বদলায় কিন্তু ভাঙে না এ কারণে ইতিহাসে ইতিহাসে টিকে থাকে তারা সোভিয়েত ইউনিয়ন এই দীর্ঘমেয়াদী প্ল্যান করতে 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 ভেঙেই গেল দেখিস এটা এর প্ল্যানিং এর রাষ্ট্রীয় প্ল্যানিং এর এটা প্রবলেম আপনি দেখেন তো আমেরিকার কোন প্ল্যান আছে আছে এক বছর আগে জানতেন যে এরকম আইস এসে এরকম ব্যাপার করবে আপনি জানতেন যে এসে ভেনিজুয়েলা এরকম করবে গ্রিনল্যান্ড নিয়ে এরকম করবে এটা জানতেন কিন্তু এই ডকট্রিন ছিল যে গ্রিনল্যান্ড নিয়ে তাদের একটা সিদ্ধান্ত নিতে হবে কি সিদ্ধান্ত নিতে হবে সেই ডকট্রিন তাদের আছে সে চিন্তা তাদের আছে কিন্তু এই প্ল্যানটা কিন্তু এখনই হবে সেই প্ল্যান ছিল না রাষ্ট্রভাবে নিজের ভবিষ্যৎ বানাইতে পারে না রাষ্ট্র অনিশ্চয়তার ভেতরে চলার ক্ষমতা তৈরি করে এটাই রাষ্ট্র আর সেই ক্ষমতার নাম হইতেছে ডকট্রিন ইনস্টিটিউশনাল ইন্টেলিজেন্স আর প্ল্যান না ক্ষমতা দর্শনের ভাষায় রাষ্ট্র এমন কিছু না যেটা নির্দিষ্ট শেষ লক্ষ্য ধরে ধাপে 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 আগানো যায় রাষ্ট্র মানে বৈধ কর্তৃত্ব প্লাস অনিশ্চয়তা প্ল্যান ধরে নেয় অনিশ্চয়তা নিয়ন্ত্রণে আছে কিন্তু রাষ্ট্রের কাজই হচ্ছে অনিশ্চয়তার ভেতরে শাসন করা এইখানে প্ল্যানটা ভেঙে পড়ে ধরেন আপনি ক্ষমতা আসলেন আপনার নির্বাচনী প্ল্যানে লেখা কেসি কাজ করবে পলিসি পাল্টাইতে পারবেন আপনি পারবেন। ফাইল মিড লেভেল অফিসাররা দক্ষ আপনি এসে দেখলেন যে ইকোনমি ধারণার সেই তো দুর্বল রেভিনিউ লিকের সর্বত্র কি করবেন এরশাদ হটার পরে শাহাবুদ্দিন রে আমরা তত্ত্বাবধক সরকারের প্রধান বানাইছিলাম নব্বই সে তো প্রধান বিচারপতি ছিল সে এসে কইছিল আমি দেশের অবস্থা যা ভাবছিলাম তার চেয়ে অনেক খারাপ প্রফেসর ইউনিসি এসে তো কইছে কিছু লটর ভটর হয়ে আছে বলছেন না সব লটর ভটর অবস্থার মধ্যে আছে কোনো ট্যাক্সি বলতে চলে না তো দেখছেন আর বাইরে থেকে দেখে একরকম মনে হয় ভিতরে যে আর একরকম মনে হয় কারণ বাইরে থেকে ধরে নিছিল যন্ত্রটা ঠিক মতো কাজ করবে তো রাষ্ট্র যন্ত্রটাই যদি বিকল হয় প্ল্যান দিয়ে সেই যন্ত্র ঠিক করা যায় না আই হ্যাভ এ প্ল্যান এটা স্টেটসম্যানশিপের বিপরীত এটা শুনতে আধুনিক লাগে আই হ্যাভ এ প্ল্যান আত্মবিশ্বাসী মনে হয় কিন্তু রাষ্ট্রের ইতিহাস জানলে রাষ্ট্রের দর্শন বুঝলে এই বাক্য শুনে ভয় লাগার কথা রাষ্ট্রনায়ক কখনো প্ল্যান বানায় না তাহলে জানে তার গ্রামে যেটা বোঝানোর চেষ্টা করে আমি সব জানি আমার কাছে সব তথ্য আছে এই যে ছয়শ ফিট আর রিলস দিয়ে বুঝেছে না স্টেটমেন্ট সে যে জানে সব প্রশ্নের উত্তর একসাথে জানা সম্ভব না সে নিজেকে এক্সপার্ট ভাবে না সে নিজেকে প্ল্যানার ভাবে না সে নিজেকে সিস্টেমের উপরে দাঁড় করায় না সে নিজেকে দেখে ইনস্টিটিউশনাল মাথার জটিল বাস্তবতা আমার নকশায় আমি পথে বেশি বুঝি এটা রাষ্ট্র নায়কত্ব না এটা সিপ প্ল্যানার সিনড্রোম রাষ্ট্র আর রাষ্ট্রের সিপ প্ল্যানার এক জিনিস না পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রধান না সে এনে বিপদ আধুনিক রাষ্ট্র কি শেখায় আধুনিক রাষ্ট্র একটা কথা পরিষ্কার জানে সিস্টেম তো এমন হইতে হবে যেন সবচেয়ে বুদ্ধিমান মানুষ দেশের সবচেয়ে বুদ্ধিমান সিস্টেম বেশি হয় কারণ মানুষ ভুল করে মানুষ অহংকারী হয় মানুষ নিজের প্ল্যানের প্রেমে পড়ে যায় ভালো সিস্টেম ভুল পারে। নিজে ঠিক করতে পারে নিজেকে নিজে ঠিক করতে পারে প্রয়োজনে নেতার বিরুদ্ধে দাঁড়াইতে পারে এটাই সবচেয়ে বড় সমস্যা যে তারেক রহমান স্টেটসম্যান না হইতেছে প্ল্যানার হইতেছে সে বলতে পারতো আমি প্রতিষ্ঠান শক্ত করব আমি সিদ্ধান্ত ব্যক্তির হাতে থেকে বের করব। আমি প্রতিষ্ঠানটাকে শক্তিশালী করব। গুলোকে দাঁড় করাবো আমি এমন রাষ্ট্র বানাবো যেটা আমাকে ছাড়াও চলবে কিন্তু সে বলতেছে আই হ্যাভ এ প্ল্যান এই ব্যাককে রাষ্ট্র শত্রু হইতে হয় নেতা বড় হয় আর ইতিহাস বলে যখন নেতা বড় সেখানে রাষ্ট্র দুর্বল রাষ্ট্র কোনো প্ল্যান আর নেতা সহ্যই করতে পারে না এটা ফিট করে না রাষ্ট্রের সাথে কারণ প্ল্যান ব্যর্থ হইলে সংশোধনের জায়গা থাকে না ভিন্নমত শত্রু হইয়া যায় সিস্টেম চুপ করে থাকে ক্ষমতা কথা বলতে শুরু করে এটাই স্বৈরাচারের প্রথম ধাপ রাষ্ট্র চালানো মানে নকশা আঁকা না রাষ্ট্র চালানো মানে সবসময় অনিশ্চয়তার সাথে সহ এটা মাথায় রেখেন রাষ্ট্র মানেই অনিশ্চয়তা সারাক্ষণ সব সময় প্রত্যেক মুহূর্তে অনিশ্চয়তা আপনার কোনো প্ল্যান কাজ করবে না এটাই রাষ্ট্র যে নেতা বলে আমার প্ল্যান আছে সে রাষ্ট্রকে নিজের মাথার ভিতরে বন্দি করে ফেলে আর এই মাথা ভুল করলে রাষ্ট্র পড়ে যায় তাই বলতেছে তো লোকজন তারেক রহমান দেশকে বাঁচাবে একজন মানুষের উপরে দেশ টিকে থাকবে দেশে তো না। তো হে বিএনপি বুঝে গেছে যে ভোটে জিত না কান্নাকাটি কাটি ভোটের জন্য কি কান্নাকাটি কাটি দেখেন

এই আবার হাসি দিলে না আপনাকে আর মানুষ করা যাবে না তো যাই হোক বিএনপি নির্বাচনে হারবি কারণ তারা মানুষের সামনে ভীষণ দেখায় না তারা মানুষের সামনে ভুল আত্মবিশ্বাস দেখায় রাষ্ট্র চালানো কোন রাষ্ট্র চালানোর কোন রিলস এর প্রতিযোগিতা না রাষ্ট্র চালানো মানে আই হ্যাভ এ প্ল্যান বলে হাততালি নেওয়ার খেলা না রাষ্ট্র চালানো মানে ভুল স্বীকার করার ক্ষমতা সিস্টেম বানানোর ক্ষমতা নিজেকে ছোট করে প্রতিষ্ঠানকে বড় করার ক্ষমতা এটাই রাষ্ট্র এটাই রাষ্ট্র নেতার কাজ বিএনপি আজকে যা করতেছে তারেক রহমান যা করতেছে ওইটা রাষ্ট্র নির্মাণের কাজ না ওইটা ক্ষমতা দখলের সাইড প্রেজেন্টেশন আর এলিট বলেন মেরেল ক্লাস বলেন এডুকেটেড সোসাইটি বলেন পশ্চিম বলেন সবাই এক জিনিসটা আগে বোঝে যে দলের নেতা ডেটা ঠিক মতো বলতে পারে না মতায় রাখতে পারে না সে দলের মেধা নাই চাটুকারিতা দিয়া চলে যে দলের প্ল্যান মানে নিজের মাথা সে দল ক্ষমতা গেলে রাষ্ট্রকে জিম্মি করে ফেলবে এরা নির্বাচন যাইতে পারে প্রচারণা চালাইতে পারে এবং আমি মনে করি ধানের শেষ আবার ভালো করবে বা অনেক ভালো করবে গত নির্বাচনের চাইতে বিশ গুণের মতো বেশি সিট পাবে গত নির্বাচনে তো পাঁচটা পেয়েছিল হিসাব কিরে নেন বিএনপির রাষ্ট্র চালানোর ক্ষমতাই নাই রাষ্ট্র বুঝেই না রাষ্ট্র যে বিচক্ষণতা দিয়ে চলে যে ইন্টেলিজেন্স দিয়ে চলে সে বিচক্ষণতা পুরা বিএনপির সিস্টেমের মধ্যে নাই সেজন্য ওইখানে বাংলাদেশের ভবিষ্যৎ নাই আজ থেকে মনে রাখবেন বিএনপির সমস্যা ইস্তেহার না বিএনপির সমস্যা তারা এখনো রাষ্ট্র শেখে নাই তারা রাষ্ট্র বোঝে নাই রাষ্ট্র কেমনে চলে কেমনে চালাইতে হয় সেটা জানে না তারা নির্বাচনে শুধু অংশ নেয় কিন্তু ভবিষ্যৎ বানায় না আমরা সেই ভবিষ্যৎ বানাবো সেই ভবিষ্যতের পথে যাত্রা শুরু হবে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্যে দিয়ে সেই দিন আমরা বাংলাদেশের জনগণকে আবার বিজয়ী করব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ